আসসালামু আলাইকুম। আমি এখন খেতে স্প্রে করবো। এই যে পেঁপেটা কালার হইছে, যার কারণে আমি এখন সমস্ত পেঁপে আগে পেঁপে সংরক্ষণ করতেছি। সমস্ত বাগান থেকে যত পাকা পেঁপে আছে সব সংরক্ষণ করবো, পরে আমি খেতে স্প্রে করবো। প্রত্যেকটা গাছে ঘুরে ঘুরে দেখতেছি, 2-3 দিন আবার পেঁপে উঠানো যাবে না, যাতে পেঁপে একের মাটি ঠেয়ে রইছে, একটু পরিষ্কার করে দিই, মাটি লাগলে আবার পয়সা যাইব। দেখি কালারটা এসে না আসে নাই, একটু পরিষ্কার করে দিলাম। ছোটো গাছে বড় বড় পেঁপে হয়েছে। হ্যাঁ, এটা পাকছে, সুন্দর একটা কালার হয়েছে। সবগুলো পেঁপে দেখে দিয়া এটা কালার আসে নাই, কালার আসছে কিনা দেখি। না, কালার আসে না, এটা আর 2-3 দিন লাগবো। গাছের তো ফুল পাকায় পরে পারি। দেখি এটা কালার হয়েছে, এটা কালার হয়েছে। প্রত্যেকটা ঘুরে ঘুরে এই যে এটা কালার হয়েছে। এক গাছেতে 3টা পাইছি, আলহামদুলিল্লাহ। এই ছোট একটা বাক্সে ছোট কালার হয়েছে। ওষুধটা যেন সব জায়গায় পৌঁছায় এই জন্য পাতা লাতা যা আছে পরিষ্কার করে দিতেছি। দু একটা পেঁপে থাকলে বাইঙ্গে দিতেছি। একটু একটু পোষা বার হয়েছে, একটু দাগিয়ে আছে, এটা কাইটে ফেলাইছি। অনেক স্প্রে করবো, যাহার কোনো সব পেঁপে সংরক্ষণ করছি, কইরা কাহিল হয়ে গেছি, একটু গলা শুকায় গেছে। তো স্প্রের আগে আমি একটু পেঁপে খাইতেছি, যাতে আমার পানি পিপাসা না লাগে। পেঁপেটা খাইলে পানি পিপাসার জায়গা। দেখেন কালারটা কত সুন্দর। এখন এই পেঁপেটা খাইয়া আমি ওষুধ মিক্স কইরা পরে ওষুধ দুম খেতে। এটা একটু বিসিডি ফালাইলি। পেঁপেটা আসলে অনেক মিষ্টি। যারা আমার সাথে পেঁপে খাইতে চান তারা বিকালে একটু আমার সাথে আমার নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আমার ফোন দিয়েন, আমি সবারই নিয়ে পেঁপে খাওয়ার চেষ্টা করবো। তো বেশি মানুষ আসেন না, তো সবাই আসলে তো আমার পেঁপে বিক্রি করতে পারবো না। সবাই মিষ্টি পেঁপে খাওয়াবো ইনশাল্লাহ। অনেক মিষ্টি পেঁপেটা, দেখেন কালারটা অনেক সুন্দর, পেঁপেটা অনেক মিষ্টি। আমার পেঁপে সংরক্ষণ করা শেষ। আমি যে কটা পেঁপে পাইছি নতুন অবস্থায়, আজকে দ্বিতীয় দিন সংরক্ষণ করলাম। প্রত্যেকটা কালার হয়েছে, পরে আনছি। এটি পরে আবার যাইতে সময় ওষুধ দিয়া যাইতে সময় এটা বাসায় নিয়ে যাব। এখন এটা পানি আনবো, ওষুধ দিব। পুরোটুকু ওষুধ খুললা এটা দিয়ে দিব। দেখেন কালারটা কত সুন্দর হইতেছে।
এক প্যাকেট ওষুধ পুরা টুক করলাম, করলে এটা 50 লিটার পানির জন্য। আমি আজকে পেঁপে বাগানে পুরা বাগান ওষুধ দিব, যার কারণে 2 প্যাকেট ওষুধ দিব 50 লিটার পানির জন্য একতারা। এটা ভালো করে মিক্স করতে হয়, এটা তো দানাদার, একটু সময় লাগতে হয়, একটু সময় রাখতে হয়। এই দেখেন দানাদার, একদম দানাদার। এই যে দেখাই, এই যে দানা, কতগুলা দানা, একটু এটারে 2-4-5 মিনিট লাইরেছে, এটা পরে পানিটা দিতে হইব ভালো করে পানির সাথে মিক্স করে। পানিটা ভালো করে লাইরে নিতে হবে। কিছু দানাদার ওষুধ আছে, দিয়া 10-15 মিনিট রাখতে হইব। আমি ওষুধটা বানাইতেছি, একদম মিক্স করতেছি ভালো করে, যাতে পানিটা একদম মিক্স হয় পুরোটা পানির সাথে। আমার ওষুধও মিক্স করা শেষ, এটা প্রায় 5 মিনিট ধরে লাগতেছি, একদম ফেনা উঠাইয়া ফেলাইছি যাতে একটা দানাও না থাকে। এখন আমি ডামে ভরবো ওষুধটা। আমার এক ফুটা ওষুধ যেন না পড়ে এইভাবে ডামও একদম ভরে লাইছি। এই যে ডাম ভরা শেষ, ওষুধ দেওয়া শেষ, এখন পানি দিব। আমার ডাম ভরা শেষ, এখন স্প্রে করবো। মুখে মাস্কটা অবশ্যই পরতে হবে, যাতে কোনো স্প্রে করা বিষটা আছে এগুলো যে কোনো নাকে মুখে না যায়, এই জন্য। বৃষ্টিতে অনেক ভাইরাস আইসা, ছত্রাক, পোকামাকড় সমস্ত কিছু বইরা গেছে, যার কারণে আমি সব গাছে ভিজে ওষুধ দিয়ে দিতেছি। এই গাছ হচ্ছে অনেক ছত্রাক হইছে, পোকা হইছে, মাকড় হইছে, মাকড়নাশক দিছি, ছত্রাকনাশক দিছি, পরে স্প্রেটা তৈরি করছি যাতে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আগা একটা প্রত্যেকটা আগা ভিজাই দিতে হবে। আগার মাঝে বেশি ধরে, ডোগার মাঝে, এই যে ডোগার মাঝে কত পোক। ঘাস কাটা হইতেছে, ঘাস কাটো তুমি, আমি ওষুধ দিতে থাকি। গরুর লেগে ঘাস কাটতেছি, আবার স্প্রে করতেছি। ওষুধটা বিশেষ করে বিকেলবেলা দিতে হয়, দিলে যত পোকামাকড় আছে সব গাছে বসে স্প্রেটা করলে গাছের এই যে ডোগাটার মাঝে কালো একদম সিট ফেলাই দিছে, এই জন্য এটা ওষুধ দিয়ে ভিজিয়ে দিতেছি। প্রত্যেকটা ডোগার মাঝে একদম গাছের আগায় কচি পাতাটা আছে না, ওই পাতাটায় ওষুধ দিয়ে দিতেছি। গোড়া থেকে আগা পর্যন্ত কোনো জায়গা যেন গ্যাপ না থাকে। আমার সমস্ত গাছে মাকড়নাশক, ছত্রাক, অনেক কিছু ওষুধ ধরছে বৃষ্টির পরে, আমি সব গাছে ওষুধ দিয়ে দিতেছি, কলা গাছে ওষুধ দিয়ে দিতেছি। এই কলা গাছটা একটু স্প্রে করে দিলে যদি কোনো পোকামাকড় থাকে একদম ক্লিয়ার হয়ে যাব ইনশাল্লাহ। বৃষ্টির পরে আমার গাছে এত ছত্রাকে ধরছে, একদম গাছগুলা খাইয়া ফেলাইতেছে। আমার কলা ক্ষেত, পেঁপে ক্ষেত, আমি সব কিছু ওষুধ দিয়ে দিতেছি যাতে আমার গাছগুলো ভালো থাকে। পিঁপড়া আছে, এই জন্য সব ধরনের ওষুধ দিছি। আমার পোকা থেকে এবং ছত্রাক থেকে বাঁচার জন্য আমি এই ওষুধগুলা দিতেছি। আজকে পুরা গাছ ভিজাই দিতেছি, সুন্দর করে দিতেছি, একটা গাছও যেন ফাঁকা না থাকে এবং ওষুধ দিতেছি। ডোগাটার মাঝে বেশি ধরে, যার কারণে একদম ডোগার আগা কচি পাতাটার মাঝে ছত্রাকে একদম খাইয়া ফেলায়।
পেঁপে খেতে ওষুধ দিতেছি, স্প্রে করতেছি। এর মাঝখানতে আমার দুই চারটা, দুই চার 10-20টা ছড়ি যা আছে আমি তা আবার স্প্রে করে দিতেছি। দেখেন কলা গাছও, আবার এই যে সাগর কলার যে গাছগুলা আছে, এগুলো আমি ভালো করে স্প্রে করে দিতেছি। এটা না ছত্রাকে ধরছে অতিরিক্ত বৃষ্টিতে গাছের থেকে। এই যেন একটা কলা গাছ, ইস, পোকা মাকড় এই ডোকাটা একদম খায় ফেলাইছে, কচি পাতাটা এবং যে কটা পেঁপে আছে সব খায় ফেলাইতেছে, যার কারণে আমি এগুলো সব ওষুধ দিয়ে দিতেছি। ইস, কলা গাছে দেন কি পরিমাণ অসুস্থ হয়েছে। এই যে একটা কলা ই আছে সরি, দেন কত দূরে যায়, 14-15 হাত দূরে যায় আমার স্প্রে মেশিনের এইটা ওষুধ দিয়ে দিয়ে একদম ভিজাই দিছি। আমার পেঁপে বাগানে ওখানে ওষুধ দেওয়া শেষ, আমি ওখানে জালি খেতে ওষুধ দিতে যাব। তা আমার যেটি এই যে পেঁপে সংরক্ষণ করছি এটি মাথাত নিমু, বালতিটা হাতে নিমু, এখন আমি জালি খেতে যাব। আমার পেঁপে বাগানে ওষুধ দেওয়া শেষ, আমি এখন ডামবন্তে ওষুধ নিছি, তো এখন আমি জালি বাগানে ওষুধ দিব। মাস্কটা লাগাইলি। আমার ক্ষেতটা বৃষ্টিতে মাকড়ে একদম ক্ষেত বইরা গেছে, মাকড়ের ডিম পারে আর ছাউডাই ছাউগিলা নেই, মাকড় ইগিলা খায়, পাতাগিলা খায়। যখনই দেখবেন গাছের পাতা হলুদ হয়ে গেছে, ডোকাগিলা বৈশা গেছে, থাইমা গেছে, আর বড় হয় না, তখনই মনে করবেন যে আপনার মাকড়ে পীর পায়, বেশিরভাগ পীর পায় আর মাকড় একদম হলুদ হয়ে গেছে। যেই কটা পাতা হলুদ হয়েছে প্রত্যেকটা মধ্যে মাকড়ে ডিম পারছে, ডিম পাইরা এগুলা বাচ্চা উঠে, বাচ্চাগুলা নে পাতাগিলা খায়, খাওয়ার পরে পাতাগুলা হলুদ হয়ে যায়। ডোকার মধ্যে যখন ডিম পারে পিঁপড়া, এই পিঁপড়াগুলা না অনেক ক্ষতি করে। এই যে প্রত্যেকটা আগাতে গোড়া পর্যন্ত ওষুধ দিয়ে দিতেছি, প্রত্যেকটা পাতায় পাতায় ওষুধ দিয়ে দিতেছি, পালা বাই পালা ধইরা একদম গাছগুলা নষ্ট হয়ে যাবে, গাছগুলা বড় হবে না, জালিগুলা একদম ছোট ছোট হবে এবং জালিগুলা খাওয়া যাবে না, বিক্রি করা যাবে না। এই জন্য ভালো করে ওষুধ দিতেছি। কতদিন ধরে বৃষ্টির জন্য ওষুধ দিতে পারতেছি না। জালি ক্ষেতের উপরে এবং নিচে কোনো অংশে যেন বাত না থাকে, এটাতে ওষুধ দিতে সুবিধা হয়। এটা উপচার দেওয়া যায়, নেশা দেওয়া যায়। এই ইস, এই যে পাকা, এই যে গাছটার মধ্যে দেখো, এই যে পোকা, এই যে কতটি পোকায় কাটছে, কাইডা এই যে গাছটার হলুদ বানা ফেলাইছে, পাতাগিলা, এই যে পাতাগিলা না হলুদ বানা ফেলাইছে। এই দেখো আর একটা, এই যে পিঁপড়া দেখো, এই যে পিঁপড়াগিলা আটতাছে, পিঁপড়া পোকা সবগুলা জালি নষ্ট হয়ে গেছে, যেগুলা ওষুধ না দেওয়ার কারণে। আমার আজকে ওষুধ দেওয়া শেষ, সমস্ত ক্ষেতে ওষুধ দিয়ে ফেলাইছি। তো সবাইকে আল্লাহ হাফিজ।